এখানে কিন্তু ভাই লক্ষ লক্ষ গজ কিন্তু প্রিন্ট করা হয়েছে, দেখছেন? এইগুলো সবগুলি কিন্তু ভাই ঈদ কালেকশন। ঈদের ভাই সুপার ডুপার ধামাকা নিয়ে আসছি ভাই। যারা মনে করেন অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, সঠিক জায়গা খুঁজে পাচ্ছে না, তারা কিন্তু এই আমাদের সাথে যোগাযোগ। সবগুলো ডিজিটাল প্রিন্টের ভাই, আমার কাছে ডিজিটাল প্রিন্টের ছাড়া। এই যে ভাই দেখেন কালার, মাথা হাজার হাজার কালেকশন নিয়ে আসছি এইবার।
ওয়াও, ওরে ভাই কত কালেকশন রে ভাই,
এই যে ভাই দেখেন পুরো শোরুম ভাই লোড করা ভাই নতুন কালেকশন, কুরবানিদের কালেকশন। দেখেন কাটিং করা হচ্ছে, গজানো হচ্ছে, ঠিক আছে।
কাটিং করা আছে, হ্যাঁ
তারপরে এই জায়গা থেকে মনে করেন ভাঁজ করা শেষ হইলে আমাদের শোরুমে চলে যাবে সরাসরি।
শোরুমে চলে যাবে।
হ্যাঁ ভাই আরি প্লাস সিকোয়েন্সের, ঠিক আছে।
হ্যাঁ ওয়াও, আর
এই দেখেন ভাই কালেকশন ডিজিটাল প্রিন্টের প্রত্যেকটা পিসে কিন্তু ভাই ছাড় দেওয়া থাকে ডিজিটাল মেশিনটা, ঠিক আছে। এই যে দেখেন পুরো থ্রি ডি প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের। এই যে এই কাপড়গুলো কিন্তু প্রিন্ট করা হচ্ছে, এখন লাঞ্চ টাইম তাই জন্য বন্ধ আছে মেশিনটা। লাঞ্চ টাইম যখন ওভার হয়ে যাবে তারপরে কিন্তু এই মেশিনটা চালু করা হবে, তারপরে দেখতে পারবেন যে সরাসরি মানে কিভাবে এগুলা প্রিন্টিং হয়। এই যে দেখেন কালেকশন আর কালেকশন, দেখছেন পুরো মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ ভাই এই যে দেখেন, দেখছেন দেখছেন ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে সবগুলা, দেখছেন পুরো থ্রি ডি প্রিন্টের মধ্যে
ওয়াও কালেকশন,
নিউ কালেকশন একবার দেখছেন মাথা কালেকশন।
ওয়াও,
এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন।
পেটি পেটি নিতে পারবে ভাই আপনাদের কাছ থেকে?
যদি বলে এক পেটি থেকে এক পিস ওইটাই দিমু। যদি কালামকারীর মধ্যে দেখছেন ভাই কি ইয়া প্রিন্টের ভাই দেখছেন, দেখো করে আমি কিন্তু সবগুলো নতুন কালেকশন রাখছেন।
ওয়াও,
এই যে ওয়াই দেখছেন ভাই প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার থাকে।
দেখেন,
এই যে দেখেন, দেখছেন খুব ছোট, এই যে দেখেন এটা কিন্তু প্যান্টের কাপড়টা দেখছেন, এই যে এই যে দেখেন ভাই, দেখছেন ভাই কালেকশন আর কালেকশন দেখছেন, টু কালেকশন।
ওয়াও, সেই তো ভাই এগুলো, ওয়াও কাজ করা আছে, হ্যাঁ ভাই, ওয়াও
এই যে দেখেন সবগুলো ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে ডি কালেকশন আর কালেকশন দেখছেন
ভাই কুরবানির তো চলে আসলো ভাই, ভিউয়ারদের নতুন কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
ভাই। ভিউয়ার্সদের জন্য ভাই হাজার হাজার কালেকশন নিয়ে এসেছি এইবার।
ওরে ভাই কত কালেকশন রে ভাই,
এই যে ভাই দেখেন পুরো শোরুম ভাই লোড করা ভাই নতুন কালেকশন, কুরবানিদের কালেকশন,
পুরো শোরুম জুড়ে কুরবানিদের একদম নতুন নতুন কালেকশন।
পুরো শোরুম জুড়ে ভাই কুরবানিদের কালেকশন। আর হাতে গোনা ভাই কয়েকদিন আছে এখন কিন্তু ভাই ধুমায় ভাই সবাই কাপড় নিবে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে নতুন আসছে ভাই জমজম সুইস লোনের মধ্যে, গরমের আরাম ভাই, গরমের আরাম।
ডিজিটাল কালেকশন, গরমের আরাম ভাই।
এই যে দেখেন ওনাটা দেখেন,
আচ্ছা ভাই, আপনি তো এত সময় আপনাদের কারখানা ফ্যাক্টরি দেখালেন, এইগুলো না ভাই তৈরি করলেন ভাই
হ্যাঁ এই দেখেন পাঁচ হাত নামার জন্য, দেখছেন পাঁচ হাত নামার জন্য প্যান্টের কাপড়টা থাকতেছে আড়াই গজ, রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
পাঁচ হাত নামার জন্য hundred percent guarantee দিচ্ছেন,
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন ভাই, কালেকশন আর কালেকশন। এইবার কুরবানিতে ধামাকা হবে ভাই, ধামাকা হবে ভাই, অফার কিন্তু দিয়ে দিচ্ছি কুরবানি তো বলোকে ভাই ভাই হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা পিসে কিন্তু ভাই ছাড় দেওয়া থাকতেছে, প্রত্যেকটা থ্রি পিসে ছাড় দেওয়া থাকতেছে ভাই।
ধামাকা হবে এবার কুরবানিতে কেনাকাটা হবে ভাই আপনাদের এখান থেকে প্রত্যেকটা থ্রি পিসে
এই যে দেখেন পাঁচ হাত নামার জন্য ডিজিটাল প্রিন্টে ভাই, সবগুলো ডিজিটাল প্রিন্ট তৈরি একবার ভাই three D print.
ডিজিটাল প্রিন্টের, এগুলো Three D print,
এই যে দেখছেন কত লং না, পাঁচ হাত নামার জন্য ভাই কালেকশন আর কালেকশন ভাই।
পাঁচ হাত নামার জন্য
দেখেন এই র্যাক ভর্তি কালেকশন ভাই।
একদম র্যাক ভর্তি কালেকশন আছে। হ্যাঁ ভাই,
এই যে দেখেন
একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন কালেকশন আর কালেকশন, দেখছেন পুরো মাথা নষ্ট কালেকশন থাকতেছে
দেখেন এগুলো রাখলে দোকানে বিক্রি হয় ভাই,
ভাই, একবার চোখে পড়ার মতন কালার ভাই।
আপনি পছন্দের মতন কালার।
হ্যাঁ এই যে দেখেন,
ভাই আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী। এই যে দেখেন, দেখছেন ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে সবগুলা থাকতে হয়, আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার থাকতেছে।
চারটে করে কালার থাকতেছে।
হ্যাঁ চারটা করে কালার থাকতেছে।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন
ভাইরাল কালেকশন,
ভাইরাল কালেকশন ভাই, হিট কালেকশন। এই যে দেখেন,
একটা কোয়ালিটি দেখেন,
দেখছেন পুরো থ্রি ডি প্রিন্টের মধ্যে, বডিটা থাকতেছে ফ্রি সাইজের।
থ্রি ডি প্রিন্টের ভিতর, ফ্রি সাইজের। হ্যাঁ,
হ্যাঁ বডিটা থাকতেছে ফ্রি সাইজের, ওড়নাটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, প্যান্টের কাপড়টা থাকতেছে আড়াই গজ।
পাঁচের নামের জন্য হবে,
আর সবচেয়ে বিশেষত্ব হচ্ছে আমরা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতেছি।
গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা নিশ্চিন্তে বা যে কোনো সমস্যা কোনো কথা নেই, সরাসরি চেঞ্জ, সরাসরি চেঞ্জ ভাই।
আপনাদের কাপড় নিয়ে নিশ্চিন্তায় বিক্রি করতে পারবে, সরাসরি দিচ্ছেন। আচ্ছা,
এই দেখছেন ভাই কালেকশন আর কালেকশন, এদিকে আসেন ভাই, হিট কালেকশন ভাই, পুরাটা র্যাক ভর্তি ভাই কালেকশনে।
আরে ভাই কালেকশন কি ভাই, একদম পুরো র্যাক ভর্তি কালেকশন।
হ্যাঁ এই যে দেখেন,
এই একটা কালেকশন দেখেন,
দেখছেন ভাই নিউ কালেকশন, একবার হিট কালেকশন ভাই।
নিউ কালেকশন, ওয়াও,
কুরবানি ঈদের পুরা মনে করেন খাসির কলিজা, একদম খাসির কলিজা থাকতেছে ভাই সবগুলা।
একদম খাসির কলিজা মনে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ওনাটা দেখেন
ভাই, এরকম একটা শোরুম ভাই আসলে ভাই কালেকশন গুলো পছন্দ হবে। হ্যাঁ
ভাই, একের ভিতরে সব, একটা দোকান সাজাতে যা লাগে, একটা ব্যবসা করার জন্য যা লাগে সব দিব এই দোকান থেকে, একের ভিতরে সব ভাই।
হ্যাঁ, একের ভিতর সব,
এই যে দেখছেন পাঁচ হাত নামাজি ওড়না ভাই, ভাই খুবই লং ওড়না।
পাঁচ হাত নামার জন্য হবে।
তারপরে এদিকে ভাই, ভাই দাম বলতেছি না, কারণ যারা নতুন ব্যবসা করতে চায়, ঠিক আছে, তারা সঠিক দোকান পাচ্ছে না, সঠিক কারখানা পাচ্ছে না, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি ফাতেমা বস্ত্রালয়।
আচ্ছা ভাই, আপনারা দাম বলতেছেন না কেন ভাই? হ্যাঁ,
এই ফাতেমা বস্ত্রালয় থেকে আমরা কিন্তু কম প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি। এখন যদি প্রাইসটা বলে দিই, পাবলিশ করে দিই, তাহলে কিন্তু ওরা ব্যবসা করতে পারতেছে না।
ওকে, ব্যবসা করতে পারবে না।
হ্যাঁ সেই ক্ষেত্রে আমরা প্রাইসটা ইয়ে প্রাইভেট রাখছি।
আচ্ছা, হাইট রাখছেন। ওকে, একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন, এই যে দেখেন, দেখছেন মাথা নষ্ট কালেকশন থাকবে সবগুলো ভাই, সবগুলো ভাই ফ্রি সাইজ, যে যত হেলদি লোক হোক সে ইউজ করতে পারবে।
ওয়াও, ফ্রি সাইজ আছে এগুলো। আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন পাঁচ হাত নামার জন্য।
নামার জন্য হবে।
হ্যাঁ ভাই প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, হিউজ পরিমাণ।
ও এগুলো কি কালার আছে ভাই?
আমার এখানে তো ভাই পেডির পেডি কালেকশন সবগুলো।
পেটি পেটি কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ পেডির পেডি কালেকশন। এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন।
পেটি পেটি নিতে পারবে ভাই আপনাদের কাছ থেকে?
যদি বলে এক পেডি থেকে এক পিস ওইটাই দিমু, যদি বলে পুরো পেডি নিবো ওই পেডি দিমু, এরকম ব্যবস্থা রাখছি ভাই।
এরকম ব্যবস্থা রাখছেন। আর বেকার ভাইদের কি সুযোগ দেবেন ভাই?
বেকার ভাইদের সুযোগ হচ্ছে সর্বনিম্ন ভাই দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে, সর্বনিম্ন দশ পিস নিয়ে ব্যবসা করবে
দশ পিস। হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা নেক্সট কি দেখাবেন?
ভাই। নেক্সট আছে ওই সাইডে, আমরা এখন যাব স্টেডিয়ামে।
আচ্ছা স্টেডিয়াম। হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই এ পাশে তো অনেক অনেক কালেকশন ভাই আপনাদের ভাই,
হ্যাঁ স্টেডিয়ামে ভাই এই পাশে সবচেয়ে বেশি কালেকশন ওই হ্যাঁ হ্যাঁ কালেকশনের কাছে ওই ওই সাইডে তো দেখালাম শুধু জমজমের যেগুলো আছে, ঠিক আছে।
ডাইনে বাইমে সব জায়গায় খালি কালেকশন আর কালেকশন, জমজম,
এই যে এইখানে আছে ভাই কালামকারি।
কালামকারি,
হ্যাঁ কালামকারি, এই যে দেখেন ভাই এটা হচ্ছে কালামকারীর মধ্যে দেখছেন ভাই কি ইয়া প্রিন্টের ভাই, দেখছেন মাথা নষ্ট প্রিন্টের থাকতেছে সবগুলো।
রঙের গ্যারান্টি আছে তো ভাই?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বডি, এটা ফ্রি সাইজের।
ফ্রি সাইজের হবে।
এই যে ওনাটা দেখেন ভাই, এখন ভাই হিট কালেকশন, কুরবানি ঈদকে উপলক্ষ করে হিট কালেকশন নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, খালি নিবে।
যার যেটা মনে চায় খালি নিবে, খালি নিবে, নিবে আর ব্যবসা করবে।
দেখেন একদম অন্যটা কি রে ভাই এটার?
এই যে দেখছেন পাঁচ হাত নামার জন্য ভাই, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে।
পাঁচ হাত নামার জন্য হবে, প্রিয় সুতি হবে,
হ্যাঁ পিওর সুতি কাপড়ের মধ্যে ভাই কালেকশন আর কালেকশন। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার রাখছি।
কালেকশন আর কালেকশন হবে, চারটে করে কালার থাকছে।
হ্যাঁ চারটা করে কালার রাখছি। এই যে দেখেন, দেখছেন?
ওয়াও,
এই যে দেখেন পুরো মাখন ভাই, একদম মন জুড়ানো কালেকশন ভাই।
একদম মন জোড়ানো কালেকশন রে ভাই।
এই যে দেখেন ওনাটা দেখেন
ভাই শুনতেছি ভাই আপনাদের এখান থেকে অনেক পাইকার ভাইরা বিক্রি করে ভাই,
ভাই, আমাদের এইখান থেকে পাইকারি নিয়ে পাইকারি দিতেছে অনেকজনে।
এরকম
হ্যাঁ পাইকারি নিয়ে পাইকারি দিতেছে। ওনাটা থাকতেছে আড়াই গজের, ঠিক আছে।
আড়াই গজের ভিতর থাকছে,
এই যে দেখেন কালার, কালার থাকতেছে সবগুলার, প্রত্যেকটার কালার থাকতেছে।
প্রত্যেকটার ভিতরে কালার থাকবে।
হ্যাঁ প্রত্যেকটার ভিতরে কালার থাকতেছে। এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, আজকে শুধু নতুন কালেকশন, আমার কাছে ভাই পুরান কালেকশন সব শেষ ভাই।
ভাই আজকে শুধু নতুন কালেকশন দেখাবেন ভাই, যেহেতু ভাই আর ঈদ বেশি দিন নেই ভাই।
ঈদকে উপলক্ষ করে আমি কিন্তু সবগুলো নতুন কালেকশন রাখছি। এই দেখছেন
আর ভাই এবার দেখছেন যে পরিমাণ গরম পড়েছে ভাই, সুতি কাপড়ের বিকল্প নেই ভাই, গরমে আরাম হবে।
ভাই গরমের আরাম, এক কথায় গরমের আরাম, গরমের আরাম। এই যে দেখেন গরমের আরাম, দেখছেন? এই যে ওড়নাটা দেখাই, পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচের নামার জন্য,
আমাদের এখানে দামি হোক কম দামি হোক যত কোয়ালিটির কাপড় আছে সবগুলো কিন্তু ওড়না পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ পাঁচ হাত নামার জন্য।
পাঁচের নামার জন্য হবে।
এই যে দেখেন, দেখছেন
এই দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলোর তো কালার আছে হ্যাঁ ভাই,
ভাই প্রত্যেকটা চারটা করে কালার আছে, হিট কালেকশন সবগুলা, সবগুলা হিট কালেকশন।
সব হিট হবে। আচ্ছা দেখেন
এই যে, এই যে দেখেন,
একটা কালেকশন দেখেন,
দেখছেন? এই যে ওয়াই, ওয়াইয়ের মালটা দেখছেন, হিট কালেকশন, কালেকশন আর কালেকশন ভাই, একদম মঞ্জুরানো কালেকশন ভাই।
দেখেন কালেকশন দেখেন, এটা একদম মন জোড়াই যাবে রে ভাই কালেকশন গুলো।
এই যে ওড়নাটা দেখেন,
হ্যাঁ দেখেন অন্যটা
এই যে দেখেন
একদম নামার জন্য হবে, তাও আবার রং কাজ গ্যারান্টি।
একদম পাঁচ হাত নেওয়ার জন্য, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা ডাইরেক্ট চেঞ্জ।
হ্যাঁ এগুলো। আচ্ছা দেখেন যত হিট কালেকশন মার্কেটের সব এখানে আসলে পাবে ভাই,
হ্যাঁ ভাই, কারণ আমরা সুতা থেকে একদম গ্রে কাপড় থেকে ফিনিশিং পর্যন্ত আমরা নিজেরা করে থাকি, আমরা প্রাইসটা কিন্তু আমরা নিজেরা নির্ধারণ করে থাকি।
নিজেরাই করেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন ভাই প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার থাকতেছে, একদম কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ।
একদম সুপার কোয়ালিটি হবে হ্যাঁ ভাই এগুলো। আচ্ছা
দেখছেন? এই যে দেখেন ওড়নাটা দেখেন,
আচ্ছা অন্যটা দেখেন এগুলোর,
এই যে দেখেন, দেখছেন
ওয়াও সেই দেখেন কালেকশন দেখেন, এটা
ভাই কালেকশন আর কালেকশন ভাই। এদিকে আসেন, এদিকে ভাই পুরোটা আজকে কালেকশনে ভরপুর।
পুরো শোরুমে ভাই। এগুলো কি কালেকশন ভাই এগুলো?
হ্যাঁ ভাই এগুলো হচ্ছে বিপুল বোরিং।
বিপুল বলি হ্যাঁ, একটু কাজ করা আছে, হ্যাঁ সামনে তো একটু কাজ করা, এগুলো একটু দেখাই দেন,
হ্যাঁ বিপুল বোরিং, এই যে দেখেন। হ্যাঁ একটু কাজ করা, যারা যারা একটু কম প্রাইসের মধ্যে কাজ করাটা চায় তাদের জন্য এটা বেস্ট।
বেস্ট হবে। হ্যাঁ
হ্যাঁ বেস্ট হবে।
এই দেখেন
এই যে দেখেন, দেখছেন এই যে নিচে প্যানেলে কাজ করা আছে, প্লাস বোরিং এর, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা আছে এগুলো।
এই যে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে।
আচ্ছা এক্সট্রা থাকবে হাতার কাপড়,
এই যে প্যান্টের কাপড়টা থাকতেছে আড়াই গজের।
আড়াই গজ থাকবে,
হ্যাঁ, আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা তো কিন্তু সিকোয়েন্সের প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে।
কাটার থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন পাঁচ হাত নামার জন্য কাটওয়ার্কের কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন সিকোয়েন্স প্লাস
ভাই এদিকে থাকতেছে এটা হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে, হিউজ পরিমাণ।
সিকোয়েন্সের কাজ করা থাকবে। হিউজ পরিমাণ দেখেন গ্যালারি একদম ভর্তি কালেকশন।
হ্যাঁ,
আপনাদের ইচ্ছা মতো এখানে সেট ভেঙে ভেঙে নিতে পারবেন, পেটি পেটিও নিতে পারবেন।
যার যেইখান থেকে মনে চায়, যদি বলে পুরো শোরুম থেকে দশ পিস দশ পিসই দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আছে ভাই কাশ্মীরি কাজ, হ্যাঁ কাজ করা
কাজ করা এগুলোর ভিতরে তো কাজ করা করে না তো কেউ সাধারণত।
ভাই আমরা করে থাকি।
আচ্ছা
এই যে দেখেন, দেখছেন এই যে কাজ করা, গলায় কাজ করা, সুন্দর একটি কাজ করা।
ওয়াও, গলায় কাজ করা থাকবে,
হ্যাঁ, তারপরে এই যে ওনাটা দেখেন, ওনাটা পাঁচ হাত নামার জন্য, এই যে পাঁচ হাত নামার জন্য ওনাটা দেখছেন, খুবই সুন্দর একটি ওনা
পাঁচ হাত নামার জন্য হবে। দেখেন ওড়নাটা দেখেন আর কালার গুলো দেখেন,
ভাই। হ্যাঁ, এদিকে থাকতেছে এই কাশ্মীরি কাজ, হ্যাঁ কাশ্মীরি কাজ।
কাশ্মীরি কাজের ভিতর থাকবে।
তারপরে এই যে এদিকে থাকতেছে ভাই খুবসুরত, হ্যাঁ গরমের আরাম এক কথায়, হ্যাঁ ভাইরাল কালেকশন ভাই,
খুবসুরাত ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ ভাই, খুবসুরাতের ভিতর
হ্যাঁ খুবসুরত। এই যে দেখেন, এটা কিন্তু প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টেড, হ্যাঁ প্রিন্টেড থাকবে।
প্রিন্টে থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে বডির কাপড়টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বডির কাপড়, ওকে, এটা প্যান্টের কাপড়।
হ্যাঁ
আচ্ছা দেখেন প্যান্টের কাপড় থাকবে, ওড়না থাকবে। দেখেন এগুলো কালার আছে হিউজ পরিমাণ কালার ডিজাইন।
ভাই হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা দেখেন পেটি পেটি চাইলে আপনার পেটি পেটি নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন ভাই এই এই পাশে তো অনেক কালেকশন আছে ভাই আপনাদের,
ভাই এই পাশেও কালেকশন আছে সবগুলো কিন্তু ভাই গরমে আরাম রাখছি এই, ঠিক আছে, হ্যাঁ গরমের আরাম রাখছি।
গরমে আরাম রাখছেন এগুলো
এই যে দেখেন, এটারও কিন্তু প্যান্টের কাপড়টা প্রিন্টেড, এটা হচ্ছে ফাইন কটন, হ্যাঁ ফাইন কটন।
প্রিন্টের ভিতর থাকে, ফাইন কটন। দেখেন ফাইন কটনের ভিতর দেখেন একটা কালেকশন
এই যে দেখেন, এটা যে চায় যেভাবে মনে চায় সেভাবে বানাইতে পারবে।
বানাতে পারবে,
হ্যাঁ যদি কেউ মনে চায় যে গ্রাউন্ড বানাই বানাবে ওইটা বানাইতে পারবে।
এগুলো বানাতে পারবে। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই একটা শাড়ির মতো মনে আছে ভাই এটা,
হ্যাঁ তারপরে এই যে প্যান্টের কাপড়টা দিয়ে কিন্তু একটা জামা বানানো যাবে। পর্যাপ্ত পরি হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ কিন্তু কাপড় দেওয়া আছে প্যান্টের কাপড়ে, হ্যাঁ জামা বানাইতে পারবে।
কাপড় কোনো অভাব নেই। হ্যাঁ এটার ভিতর দেখেন কালার গুলো দেখেন প্রতিটাই দেখেন একদম স্পেশাল স্পেশাল কালার দেখেন, এগুলো দেখলে আপু আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে ওনাটা দেখেন,
দেখেন হ্যাঁ ভাই
এই যে ওনাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওনা, হ্যাঁ পিউ সুতি কাপড়ের মধ্যে, ঠিক আছে, গরমের আরাম, চ্যালেঞ্জিং প্রাইজে ভাই, পুরো বাবুরহাট চ্যালেঞ্জ।
পাঁচ হাত নামার জন্য চ্যালেঞ্জিং প্রাইসে আছে।
এই যে দেখেন ভাই special, super special.
কোরবানিদের স্পেশাল না ভাই এগুলো ভাই, Super special কোরবানিদের একদম।
হ্যাঁ
দেখেন আর এই সিকোয়েন্সের কাজ করা আছে এগুলোর ভিতর,
হ্যাঁ তারপরে এই যে দেখেন ভাই, অল ওভার আরি কাজ করা থ্রি ডি প্রিন্টের মধ্যে, অল ওভার আরি কাজ করা, যার যেভাবে মনে চায় গলার কাজটা করাই নিতে পারবে।
অল ওভার অল ওভার দেখেন আড়ি কাজ করা। ও
যে এটা তো গলা করা সারা দেখাইলাম, এখন আস্তে আস্তে গলা করা, গলার প্রিন্ট যেটা করা ওইটা, হ্যাঁ প্রিন্টের থ্রি ডি, থ্রি ডি থ্রি ডি প্রিন্টের প্লাস আরি কাজ করা।
হ্যাঁ গলা করা প্রিন্টের এগুলো ঈদে ঈদের কালেকশন। হ্যাঁ ভাই,
এই যে দেখেন ভাই, দেখছেন ভাই কালেকশন আর কালেকশন, থ্রি ডি প্রিন্টের সবগুলা, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন থ্রি ডি প্রিন্টের ভিতর
এই যে ওনাটা দেখাই, ওনাটাতে কিন্তু আরি কাজ করা আছে।
আরি কাজ করা আছে,
হ্যাঁ ওনাটাতে আরি কাজ করা, এই যে দেখেন, দেখছেন অল ওভার ওনাটাতে আরি কাজ করা।
একদম নামাজি ওড়না, আরি কাজ করা থাকবে।
তারপরে এদিকে আছে আরো কালেকশন আছে ভাই।
আরো কালেকশন আছে,
হ্যাঁ কালেকশনে ভরপুর ভাই।
একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন, দেখছেন?
কাজ করা আছে। হ্যাঁ ভাই, এগুলো
হ্যাঁ অল ওভার ভাই বডিতে কাজ করা, গলার প্রিন্টও করা, সবকিছু ওকে।
আরি কাজ করা, প্রিন্ট করা, ওকে আছে। হ্যাঁ আচ্ছা, দামও তো কম আছে তো,
হ্যাঁ তারপরে এই যে দেখেন ভাই হাতের নাগালে, একদম হাতের নাগালে ভাই।
একদম হাতের নাগাল থাকবে। আচ্ছা
এই যে দেখেন ভাই ওনাটাতেও কিন্তু সুন্দর একটি প্রিন্ট করা আছে, আরি কাজ করা, ঠিক আছে।
দেখেন ওড়না থাকবে, প্রিন্ট করা থাকবে, আরি কাজ করা। আচ্ছা,
তারপরে ভাই এই যে এদিকে থাকতেছে হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে।
হিউজ পরিমাণ কালেকশন। এবার আমাদের কয়েকটা দেখা, এই দিক থেকে একটা দেখাই দেন, আমাদের এই দিক থেকে কয়েকটা দেখাই দেন।
তারপরে এদিকে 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 হচ্ছে এই যে এই কাপড়টা দেখাই ভাই,
একটা কালেকশন দেখেন, এটা থাকবে ভাই
এটা ভাই আরির মধ্যেই থাকতেছে।
আর এর ভিতর থাকবে, নিউ কালেকশন।
হ্যাঁ আরির ভিতরে থাকতেছে। হ্যাঁ নিউ কালেকশন, এই যে দেখেন পুরো থ্রি ডি প্রিন্টের মধ্যে জলজান্ত ফুল, অল ওভার আরি কাজ করা, ঠিক আছে।
ওয়াও, জল জল অল ওভার আরি কাজ করা। হ্যাঁ কালার আছে তো
হ্যাঁ কালার আছে এখানে ভাই, হিউজ পরিমাণ কালার আছে।
হিউজ পরিমাণ। দেখেন কালার ডিজাইন দেখেন,
হ্যাঁ তারপরে এই যে এটা দেখেন,
একটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন, দেখছেন ভাই সবগুলো ভাই থ্রি ডি প্রিন্টের মধ্যে ডিজিটাল সবগুলা।
মাশাআল্লাহ, ডিজিটাল থাকবে।
হ্যাঁ সবগুলো ডিজিটাল থাকতেছে, বডিটা থাকতেছে ফ্রি সাইজে, প্যান্টের কাপড়টা থাকতেছে আড়াই গজ, আর পাঁচ হাজার একটা নামাজ ওনা দিতেছি।
আচ্ছা নামার জন্য।
হ্যাঁ দেখছেন এই যে।
আচ্ছা,
তারপরে এগুলো আছে আরি প্লাস সিকুয়েন্স।
আর এই প্রায় সিকোয়েন্স। হ্যাঁ
হ্যাঁ আরি প্লাস সিকুয়েন্স ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলা
দেখেন কালার গুলো দেখেন প্রতিটা।
ভাই, মাথা নষ্ট কালার থাকবে সবগুলা ভাই।
এগুলো কি কুরবানিদের স্পেশাল কালেকশন না ভাই এগুলো?
কুরবানি দেই সুপার স্পেশাল ভাই।
দেখেন কালেকশন গুলো দেখেন।
এই যে ভাই এদিকে আসেন আমি দেখাই
আচ্ছা এই দেখেন কালেকশন গুলো দেখেন, ওয়াও, আরি প্লাস সিকোয়েন্সে,
ভাই, আরি প্লাস সিকুয়েন্সের, ঠিক আছে, সুন্দর একটি কাজ করা, এই যে সিকুয়েন্সের কাজ করা, অল ওভার সিকুয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের অল ওভার কাজ করা আছে। হ্যাঁ
হ্যাঁ অল ওভার কাজ করা, থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে ভাই সবগুলা, ঠিক আছে ভাই।
থ্রি ডি প্রিন্টের ভিতর
কালেকশনে ভরপুর, যার যেটা মনে চাই স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইলে আমি দিয়ে দিব।
স্ক্রিনশট দেবে। হ্যাঁ আচ্ছা দেখেন কালেকশন গুলো দেখেন,
এই যে দেখেন, এই যে ওনাটা দেখেন, পাঁচ হাত নামার জন্য পুরো সবগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা একদম।
ডিজিটাল প্রিন্টের ভিতর একদম দেখেন ফুটন্ত ফুলের মতন দেখেন ফুটে আছে দেখেন এগুলো।
হ্যাঁ ফুলের মধ্যে থাকতেছে। তারপরে এই যে দেখেন আরেকটা কালার দেখেন
এটা কি কালেকশন ভাই?
ভাই, এটাও আরি প্লাস সিকুয়েন্স। হ্যাঁ সিকুয়েন্সের মধ্যে সবগুলো ডিজিটাল প্রিন্টের ভাই, আমার কাছে ডিজিটাল প্রিন্টের ছাড়া কিছু নাই।
সিকোয়েন্সের ভিতর থাকবে, ডিজিটাল প্রিন্টের একটা। তো দর্শক দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ,
অল ওভার ভাই আরি কাজ করা প্লাস সিকুয়েন্সের কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটা তো কিন্তু সিকুয়েন্সের কাজ করা আছে।
ওনারা থাকবে।
হ্যাঁ আরি প্লাস সিকুয়েন্সের কাজ করা, এই যে দেখেন, এই যে পুরোটাই সিকুয়েন্সের কাজ করা।
দেখেন একদম দেখার মতো নামাজি একটা ওড়না আছে দেখেন, এর সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ যারা, হ্যাঁ প্রত্যেক টাইপের কালার আছে।
কালার আছে প্রতিটাই ভাই।
এই যে দেখেন আরেকটা কালার দেখেন,
এই দেখেন জোস একটা কালেকশন,
এই যে ভাই দেখেন কালার, মাথা নষ্ট কালার থাকতেছে, সবগুলো থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে।
ওয়াও ভাই, এই কালেকশনটা ঈদে অনেক ভাইরাল হবে ভাই, এই কালেকশনটা
ভাই ভাইরাল হবে কি, ভাইরাল হয়ে গেছে ভাই, ভাইরাল হয়ে গেছে।
ভাইরাল হয়ে গেছে এই কালেকশনটা।
যার যেটা মনে চায় খালি ভাই স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইবে।
আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
তারপরে এই যে দেখেন আরেকটা কালার আছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, যার যেটা মনে চায়।
হ্যাঁ
এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন দেখছেন,
একদম দেখেন থ্রি ডি প্রিন্টের ভিতর ডিজিটাল।
একদম থ্রি ডি প্রিন্ট সবগুলা ডিজিটালের। হ্যাঁ ডিজিটাল দেখছেন, সিকুয়েন্সের কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা আছে।
তারপরে এই যে আরেকটা দেখাই,
এগুলো ভাই শোরুমে রাখলে ভাই বিক্রি হবে যে কালেকশন আপনাদের।
হ্যাঁ ভাই এই যে দেখেন, দেখছেন পুরোটাই সিকুয়েন্সের কাজ করা আছে।
ওয়াও, একদম দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতর
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু হাই রেঞ্জ মানে একটু ভালো কাপড় পরতে চায় তাদের জন্য এটা বেস্ট।
এগুলো হবে। হ্যাঁ আচ্ছা, দোপাট্টাও দেখাই দেন।
হ্যাঁ একটু একটু গর্জিয়াসের মধ্যে চাইলে এটাই বেস্ট। এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখছেন সিকুয়েন্সের কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা ভাই।
হ্যাঁ ভাই কালেকশন হিউজ পরিমাণে কালেকশন, যার যেটা মনে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা আছে, সরাসরি নক দিতে পারবে।
এদিকে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই। ওকে ভাই, লাস্ট আপনার ঠিকানা বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমি অফিসের পূর্ব পাশে মেসার্স ফাতেমা বস্ত্রালয়।
ফাতেমা বস্ত্রালয়, পাইকারি থ্রি পিসের একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ ফাতেমা বস্ত্রালয়। হ্যাঁ।